ব্যানার্জি বাড়িতে পা রাখতেই নিশা ও উজি পড়ল বড় বিপদের মুখে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। জমে উঠেছে ধারাবাহিক জোয়ার ভাটার গল্প। নিশা ও উজি তারা ইতিমধ্যেই ছদ্মবেশ নিয়ে ফেলেছে। ঋষি ব্যানার্জির মায়ের অনুরোধ রাখতে নিমন্ত্রণে সাড়া দিয়ে হাজির হয় তারা আজ ব্যানার্জি বাড়িতে। তবে বাড়িতে ঢোকার আগের মুহূর্তে গেটের বাইরে দাঁড়িয়ে নিশা ও উজি মিলে ভানুর সাথে সমস্ত ছক কষতে থাকে। নিশা ভানুকে বলে, কোনো কিছু গন্ডগোল হলে ইমিডিয়েট কি করতে হবে তা মনে আছে তো? তখন ভানু বলে, সব মালপত্র আমি রেডি করে রেখেছি। অন্যদিকে দেখা যায় ব্যানার্জি বাড়িতে আজ ঋষির মেসোমশাই সাজাতে থাকে তার নতুন প্ল্যান। মেসো আজ তার স্ত্রী এবং শঙ্ককে বলছে, মেয়ে দুটো বাড়িতে এলে পরে মেয়ে দুটোকে না একেবারে চোখে চোখে রাখবে তোমরা। তখন শঙ্ক জিজ্ঞাসা করে, কেন, মেয়ে দুটোকে কি তোমার সন্দেহ হচ্ছে খুব? তখন মেসোমশাই বলে, হরিপ্রসাদের মেয়ে দুটোকে মারার জন্য আমি গুন্ডা পাঠিয়েছিলাম, কিন্তু ওরা পালিয়েছিল। তাই দরকার পড়লে দিল্লিতে ফোন লাগাও আর ওদের ব্যাপারে প্রপার খোঁজ খবর নাও। আমার কিন্তু মন সায় দিচ্ছে না। এ কথা শুনে শঙ্ক বলে, সবাই মিলে মেয়ে দুটোকে চেপে ধরলে না ঠিক সত্যিটা বেরিয়ে আসবে। তবে কি এবার বাড়ির ভিতরে পা রাখতেই উজি ও নিশার ওপর কুনজর পড়বে মেসোমশাইয়ের, নাকি ধরা পড়ে যাবে ওরা? নেক্সট আপডেট নিয়ে ফিরছি খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।